এই 50 বছর বয়সী লোকটার মাথা লোহার থেকেও বেশি শক্তিশালী ছিল। ছোটবেলা থেকেই আয়রন হেড আর তার ভাই বোনদের তাদের মাস্টার এমনই এক ভয়ঙ্কর কুংফু ট্রেনিং দিতেন, যার জন্য তার এখন এই অবস্থা। অল্প বয়সী আয়রন হেড নিজের মাথা দিয়ে ইট ভাঙতে পারত, তাহাও কোনো ব্যথা ছাড়াই। তার ভাই আয়রন ক্রস, তাকে আমরা শক্তিশালী সার্টিফিকেটের মালিকও বলতে পারি। সে লোহার রড দিয়ে ট্রেনিং করে নিজের সার্টিফিকেটকে পাথরের মতো শক্ত করে ফেলেছিল। তাদের বোন রোর এমন উচ্চ শব্দে চিৎকার করতে পারত যা মানুষের প্রাণ পর্যন্ত নিয়ে নেয়। তার হাসির শব্দ শুনেই মানুষের কানের পর্দা ফেটে যেত। সে প্রতিদিন অন্তত 5টা গ্লাস ভেঙে দিয়ে গলার ট্রেনিং করত। ছোটবেলায় এই তিন ভাই বোনের প্রতিভা দেখে অনেকে প্রশংসা করেছিল, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষ তাদের নিয়ে আর আগ্রহ দেখাতো না। প্রায় পুরো জীবনটাই তারা বেকার ছিল। এর ফলে এখন আয়রন হেডের মাথায় লাখ লাখ টাকার ঋণের বোঝা। তার মাথা লোহার আঘাত সহ্য করতে পারলেও ঋণের চাপ সহ্য করতে পারছিল না। একদিন লোন আদায়কারী তার বাড়িতে এসে সমস্ত জিনিসপত্র নিয়ে যায়। লিডার তার পুরনো সার্টিফিকেট দেখে একটা বাজে জিনিসের পেছনে জীবন নষ্ট করার জন্য তাকে নিয়ে হাসতে থাকে। এতে বিরক্ত হয়ে আয়রন হেড নিজের জীবন পাল্টাতে চায়। 60 বছর বয়সে সে চাকরির খুঁজে রাস্তায় বেরিয়ে পড়ে। রাস্তায় সে কিছু ছোটখাটো গুন্ডাকে টাকা ভাগ করতে দেখে। এত টাকা দেখে আয়রন হেড অবাক হয়ে যায় এবং সিদ্ধান্ত নেয় ওদের দলে ঢুকবেই। সে গোপনে তাদের পিছু নিয়ে তাদের আস্তানা পর্যন্ত পৌঁছে যায়। রাইকার নামের এক গুন্ডা তাকে বাইরে ছুঁড়ে ফেলতেই যাচ্ছিল, কিন্তু তাদের লিডার যাই তাকে থামিয়ে বলে, ভদ্রলোকের কথা একবার শুনেই নি ভাই। কিন্তু যখন যাই জানতে পারে যে এই 60 বছরের বুড়ো তাদের দলে যোগ দিতে চায়, সে জোরে জোরে হাসতে থাকে। আয়রন হেড তাদের কাছে তার শক্তি দেখানোর একটা সুযোগ চায়, কিন্তু ওরা তাকে তাড়িয়ে দেয়। রাতে আয়রন হেডের মেয়ে তার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু সে একজন আত্মসম্মানী মানুষ। সে তার মেয়ের কাছ থেকে টাকা নিতে চায় না। পরদিন সকালে সে আবার সেই গুন্ডাদের রাস্তায় দেখে এবার সে ইচ্ছে করে তাদের গাড়ির সামনে ঝাঁপ দেয়। পুলিশের ঝামেলা এড়াতে ওরা তাকে তুলে নিজেদের আস্তানায় নিয়ে যায়। তার জেদ আর ইচ্ছা শক্তি দেখে অবশেষে যাই তাকে একটা সুযোগ দিতে রাজি হয়। তবে নিজেকে প্রমাণ করতে হলে আয়রন হেডকে একজন জেদি লোকের কাছ থেকে টাকা আদায় করতে হবে। সে এই চ্যালেঞ্জ গ্রহণ করে তাকে খুঁজে বের করে। লোকটা ছিল একজন বড় ব্যবসায়ী, যিনি তার ক্লায়েন্টের সঙ্গে একটা রেস্টুরেন্টে বসেছিল। প্রথমে আয়রন হেড ভদ্রভাবে টাকা চাইলে লোকটা পাত্তাই দেয় না। তখন আয়রন হেড তার খাবারে থুতু ফেলে। রেগে গিয়ে ব্যবসায়ীদের মাথায় একটা কাচের বোতল ভাঙে। কিন্তু এর জন্য ভয় তো দূরের কথা, আয়রন হেড নিজের মাথায় আরো 10-12টা বোতল ভেঙে ফেলে। এই বৃদ্ধের এই অবস্থা দেখে আশেপাশের লোকেরা সেই ব্যবসায়ীর বিরোধিতা করতে শুরু করে। লজ্জায় পড়ে সে তার ক্রেডিট কার্ডটাই আয়রন হেডকে দিয়ে দেয়। এই কঠিন কাজটা সফলভাবে শেষ করায় যাই খুশি হয়ে তাকে 30% কমিশন দেয়। যাইয়ের ডান হাত রাইকার আয়রন হেডের এই প্রশংসা সহ্য করতে না পেরে তার বিরুদ্ধে বলতে শুরু করে, কিন্তু তাতে তার কিছুই হয় না। এইভাবে এক মাসেই আয়রন হেড অনেক টাকা কামিয়ে ফেলে। তার বাড়ি নতুন নতুন জিনিসপত্রে ভরে যায়, কিন্তু তার কাজের খবর সে তার লোহার সার্টিফিকেটওয়ালা ভাই রোর কিংবা তার মাস্টারকে জানাতে দেয়নি, কারণ ওরা কখনোই তাকে এই ধরনের গুন্ডামি করতে দিত না। একদিন তার টাকা আদায় করতে হয় বাও নামের এক লোকের কাছ থেকে। আগের মতোই সে নিজের মাথা ফাটিয়ে ভয় দেখায় এবং বাও চাপে পড়ে তাকে নিজের সব টাকা দিয়ে দেয়। তবে তার কাছে ছিল মোটে 30,000 ইউয়ান। এই টাকাগুলো নিয়ে আয়রন হেড সোজা জাইয়ের কাছে চলে আসে, কিন্তু আয়রন হেডের এই উন্নতি দেখে জ্বলে উঠল রাইকার। সে বলল, তাদের একটা রুল আছে, তারা কখনোই অর্ধেকের কম টাকা নেয় না। বাওকে 3 লক্ষ ইউয়ান ফেরত দিতে হতো, আর আয়রন হেড শুধু 30,000 ইউয়ান নিয়ে এসেছিল। এই কথায় রাইকার তার অপমান করতে শুরু করে। রেগে গিয়ে আয়রন হেড ঘোষণা করে 3 দিনের মধ্যেই সে পুরো টাকা আদায় করে আনবে। শর্ত রাখা হয়, যদি সে না পারে তাহলে তাকে নিজের পকেট থেকেই পুরো টাকা ফেরত দিতে হবে। সেই রাতে বাড়ি ফেরার পথে রাইকার তার লোকজন নিয়ে আয়রন হেডের উপর হামলা করে এবং বাওয়ের লোনের কাগজপত্র ছিঁড়ে ফেলে। এতে বাওয়ের কাছ থেকে টাকা আদায় করা আরো কঠিন হয়ে পড়ে। আয়রন হেড বাড়ি ফিরতেই একজন লোক এসে তার লোনের টাকা ফেরত দেয়। আয়রন হেড খুব খুশি হয়, কিন্তু ঠিক তখনই তার মেয়ে এবং পুলিশ অফিসার জামাই এসে হাজির হয়। তারা ভাবল ওই লোকটা আয়রন হেডের কাছ থেকে টাকা আদায় করতে এসেছে, তাই তারা লোকটিকে কিছু টাকা দিয়ে তাড়িয়ে দেয়। আসলে আয়রন হেড তার কাজের কথা কাউকে জানাতে চাচ্ছিল না, ফলে সেই টাকা তার হাতছাড়া হয়ে যায়। এরপর তার জামাই একটি চুরির কেস তদন্তে এক বাড়িতে যায়, যেটা ছিল বাওয়েরই বাড়ি। দেখা যায় বাও নিজের মায়ের চিকিৎসার জন্যই টাকা চুরি করেছিল, যাতে লোনের টাকা শোধ করতে পারে। সে সবার কাছে ক্ষমা চায় এবং তার পরিবারকে প্রতিশ্রুতি দেয় এরপর এমন কিছু আর করবে না। পুলিশও সহানুভূতি দেখিয়ে কিছু টাকা দিয়ে সাহায্য করে এবং সেখান থেকে চলে যায়। পরদিন আয়রন হেড আবার বাওয়ের কাছে টাকা আদায় করতে যায়। রাস্তায় এক প্রকার নাটক শুরু হয়। মানুষজন বাউকে গালাগাল দিয়ে বলে টাকা ফেরত দিতে। কোনো উপায় না দেখে বাও নিজে নিজের মাথায় ইট মারতে শুরু করে। এটা দেখে আয়রন হেডের মায়া হয়। সে তার রক্তাক্ত কপাল পরিষ্কার করে চুপচাপ সেখান থেকে চলে আসে। সে ভাবতে থাকে সে কেবল টাকার জন্য কতটা নিচে নেমে গেছে। দূর থেকে যাই আর রাইকার সব দেখছিল। জাইয়ের মনে সন্দেহ তৈরি হয় আয়রন হেডের দক্ষতা নিয়ে, আর রাইকার তো ছিলই আগুনে ঘি ঢালার জন্য। তবু যাই সিদ্ধান্ত নেয় শর্ত অনুযায়ী সে 3 দিন পর্যন্ত অপেক্ষা করবে। সন্ধ্যায় আয়রন হেডের মাস্টার রোর আর তার ভাই একসাথে তার বাড়িতে ঢুকে পড়ে। তারা দ্রুতই বুঝে যায় আয়রন হেড এত ধনী হলো কিভাবে। তারা এই জন্য তাকে ঘৃণা করেন কারণ আয়রন হেড তার ট্রেনিং এমন একটা খারাপ কাজে ব্যবহার করেছে। সে যে গ্যাংয়ের জন্য কাজ করছিল তারা গরিব মানুষকে অনেক বেশি সুদে টাকা দিয়ে তাদের অসহায় অবস্থার সুযোগ নিত। আয়রন হেড গভীরভাবে লজ্জিত হয়ে পড়ে। সে তার উপার্জিত সব টাকা টেবিলের উপরে রাখে এবং বলে আজ থেকে এমন কোনো কাজ আর করবে না। কিন্তু যখন তারা দেখে এই কাজে এত টাকা আছে তখন তারাও তার সঙ্গে যোগ দেয়। যাই হোক, টাকা তোলার সময় মাস্টার আয়রন ক্রসের সার্টিফিকেটে হাতুড়ি মারত। এতে ভয় পেয়ে লোকজন সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিত, কারণ কেউই চায় না তার সম্পদে হাতুড়ির বাড়ি পড়ুক। এই কৌশলে তারা এক ঘন্টায় হাজার হাজার ইউয়ান কামিয়ে ফেলে। তবুও বাওয়ের পাওনা বাকি ছিল। সে জানায় তার কাছে এক টাকাও নেই। তারা বলে বাড়ি তো আছে, বিক্রি করো, টাকা শোধ করতেই হবে। তবুও যখন সে রাজি হয়নি তখন রোড তার বাড়ির সামনে দাঁড়িয়ে বলতে শুরু করে টাকা দে, টাকা দে, টাকা দে। সে টানা দুদিন ধরে না থেমে একই কথা বলে যায়। অবশেষে বিরক্ত হয়ে বাও তার বাড়ি বিক্রি করে দেয়। এরপর তারা সেই সব টাকা নিয়ে জাইয়ের গ্যাংয়ের আস্তানায় ফিরে আসে। টাকা দেখে যাই রাইকারকে অপমান করে আর আয়রন হেডকে নিজের স্পেশাল মানুষ বানিয়ে ফেলে। পরের এক মাসে তারা একইভাবে টাকা আদায় করতে থাকে। তাদের লোহার সার্টিফিকেটে হাতুড়ি মারার ট্রিক্সটা যেন এক জাদু হয়ে যায়। লোকজন ভয় পেয়ে সঙ্গে সঙ্গে টাকা ফেরত দেয়। তারা অনেক টাকা কামায় এবং বিলাসবহুল জীবনযাপন শুরু করে। এমনকি তারা অন্য গুন্ডাদেরও ট্রেনিং দিতে শুরু করে, যেন তারাও এইভাবে টাকা তুলতে পারে। একদিন আয়রন হেড তার জন্মদিনে পার্টির আয়োজন করে। তখন যাই সবাইকে জানায় গ্যাংয়ের সবচেয়ে বড় বস ইয়ান শহরে এসেছে। সে আয়রন হেড, যাই এবং অন্য গুন্ডাদের নিজের গাড়িতে ডেকে নেয় এবং ভবিষ্যতের পরিকল্পনা জানায়। পরিকল্পনা ছিল এবার তারা কলেজের ছাত্রছাত্রীদেরও লোন দেবে। ইয়ান চায় এই নিষ্পাপ ছাত্রদের সরলতার সুযোগ নিতে। এই পরিকল্পনাকে একদমই ঠিক মনে হয়নি আয়রন হেডের, কিন্তু সেই বড় বসের ভয়ই চুপ করেছিল আয়রন হেড। পরের দিন তাদের এক কলেজের মেয়ের কাছ থেকে টাকা আদায় করতে যেতে হতো। এরপর যখন আয়রন ক্রস তার নাটক শুরু করলো, তখন মেয়েটি খুব ভয় পেয়ে গেল। আয়রন হেড যখন দেখলো তার গুন্ডারা মেয়েটির অসহায়তার সুযোগ নিচ্ছে, তখন সে গভীরভাবে লজ্জিত বোধ করলো। এই ঘটনা মন থেকে সরানোর জন্য সে তার নাতির সঙ্গে সময় কাটাতে বেরিয়ে পড়ে। তাদের পুরো পরিবার এক সপ্তাহের জন্য এক ক্রুজ শিপে ছুটি কাটাতে চলে যায়। ওদিকে গ্যাংয়ের গুন্ডারা সেই কলেজের মেয়েটিকে বলে, শুধু এক রাত রাইকের ভাইয়ের সঙ্গে কাটাও, পুরো লোন মাফ। গ্যাংয়ের একজন সদস্য লিং এটা দেখে প্রতিবাদ করার চেষ্টা করে, কিন্তু তার বস তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে দেয়। ওদিকে ট্রিপে থাকা অবস্থায় আয়রন হেড ও তার পরিবার এক সৈকতে ঘুরতে গিয়ে বাউয়ের মা ও তার মেয়েকে দেখে। তাদের এখন আর থাকার কোনো জায়গা নেই। বাচ্চা মেয়েটি তাদের এই অবস্থার জন্য আয়রন হেডকে দায়ী করে। এই নিয়ে আয়রন হেডের নাতি ও সেই মেয়ের মধ্যে ঝগড়া শুরু হয়। রাতে তার নাতি একটি কাচের বোতল মেয়েটির দিকে ছুটতে যায়, কিন্তু তার আগেই আয়রন হেড নিজের মাথা সামনে এনে মেয়েটিকে বাঁচায়। এই প্রথমবার তার মাথা থেকে রক্ত ঝরছিল। তখনই তার চোখ খুলে যায় এবং সে বুঝতে পারে যে সে কতটা ভুল কাজ করে এসেছে। সে সিদ্ধান্ত নেয় সে ইয়ান এবং জাইয়ের এই কালো কারবার ছেড়ে দেবে। পরের বার সে ইয়ানের সঙ্গে দেখা করে নিজের সিদ্ধান্ত জানিয়ে দেয়। আয়রন হেড ছিল ইয়ানের সেরা লোক, তবুও তার সিদ্ধান্তে ইয়ান কিছুই বলেনি। এরপর সে লিংয়ের সঙ্গে দেখা করে, যাকে সে তার নাতির খেয়াল রাখার দায়িত্ব দিয়েছিল। সেখানে জানা যায় ইয়ানের লোকজন তাকে মেরে তার নাতিকে কিডন্যাপ করে নিয়েছে। ইয়ান আয়রন হেডের উপর প্রতিশোধ নিতে চায়। রাগে ফুঁসতে থাকা আয়রন হেড তখন তার নাতিকে বাঁচাতে সবকিছুই করতে প্রস্তুত হয়। সে বাউয়ের মাকে টাকা পাঠায় যাতে তিনি একটা ঘর কিনতে পারেন। এরপর আয়রন হেডের দল ইয়ানের আস্তানায় বন্দুক হাতে হাজির হয়। এত অস্ত্র দেখে সব গুন্ডারা আত্মসমর্পণ করে ফেলে, কিন্তু ঠিক তখন রোর ভুল করে একটা ট্রিগার টিপে ফেলে আর সবাই বুঝে যায় যে এসব বন্দুক আসলে নকল ছিল। এরপর গুন্ডারা তাদের দলটিকে বন্দি করে ফেলে এবং তাদের দিয়ে একটা মেয়ের অ্যাডাল্ট ভিডিও বানাতে বলে। ইয়ান ইচ্ছে করে এমন নোংরা কাজ করিয়ে তাদের নিজেদের চোখে ছোট করে দিতে চায়। আয়রন হেড ক্যামেরা ধরতে স্পষ্ট অস্বীকার জানায়। তখন এক গুন্ডা তার মাথায় বন্দুক ধরে, কিন্তু ঠিক সেই সময় পুলিশ সেখানে রেড করে বসে। তারা গ্যাংয়ের সমস্ত কুকর্মের খবর পেয়ে গিয়েছিল। অবশেষে পুলিশ ইয়ান, যাই ও সব গুন্ডাকে গ্রেপ্তার করে নেয় এবং সব মেয়েকেও এই নরক থেকে মুক্ত করে দেওয়া হয়। আয়রন হেডও সেই অন্ধকার জগৎ ছেড়ে তার মেয়ের কাছে চলে যায়। সে আয়রন ক্রস, রোর আর মাস্টার মিলে প্রতিজ্ঞা করে আজ থেকে তারা আর কখনো নিজেদের শক্তির অপব্যবহার করবে না।